আজ থেকে বিরাট পরিবর্তন আবহাওয়ার। কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া এবং কতদিন ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। উত্তরবঙ্গে ঘন কুয়াশা আর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা, বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে পার্বত্য জেলায়। হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে ফের আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ফের পূর্ব ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টির স্পেল হতে পারে। সিকিমে তুষারপাত হতে পারে আগামী দুই তিন দিন। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতেও তার প্রভাব পড়বে। সকালে কুয়াশা, পরে মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা পার্বত্য জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ কুয়াশা ও পরে আংশিক মেঘলা আকাশ, পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। রাতে তাপমাত্রা সামান্য কমেছে, বেড়েছে দিনের তাপমাত্রা। আগামী কয়েকদিন এইরকমই থাকবে তাপমাত্রা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মাঝারি বৃষ্টিপাত, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়ের কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হয়েছে গত দুই দিনে। সেই বৃষ্টি ও দমকা হাওয়া আজও শেষ হবে জানা গিয়েছে। উত্তরবঙ্গের করলে পরিস্থিতি থাকবে আজ। সকালে মেঘলা আকাশ, পরে কুয়াশা থাকবে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা মাত্র দুই একটি জেলায় আছে, তবে সেখানে হালকা বৃষ্টি হবে। আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ থেকে আবহাওয়া উন্নতি হবে, শুষ্ক থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সিকিমে আগামী দুই থেকে তিন দিন তুষারপাত হতে পারে। তবে জানা গিয়েছে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বৃষ্টি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী দুই দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে অপরিবর্তিত। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.